নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল বেঙ্গলি নলেজ একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যারা কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য আজকের রিজনিং ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের যে ধরনের প্রশ্নপত্রগুলো পরীক্ষায় আসতে পারে সেই ধরনের কিছু প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাই প্রত্যেককে বলবো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং প্রশ্নপত্রগুলো সঠিক উত্তর করার চেষ্টা করবে। তো প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ থ্রি is to eleven দিয়ে দিয়েছে, সমানুপাত দিয়ে সাত is to কী হবে? তাহলে তিনের সাথে যদি এগারো কীভাবে সম্পর্কিত হয় ঠিক সেমভাবেই আমাদের আসবে সাতের সাথে কোন অপশানটি তোমাদের হবে। একটু ভালো করে লক্ষ্য করো, এখানে তিন আছে, এখানে এগারো আছে। আচ্ছা, তিনের সাথে তিন থেকে আমরা কি করে এগারো এগারো পাই? আমরা জানি যে তিন, তিনকে যদি স্কোয়ার করি, তিনকে স্কোয়ার করলে আসে নয়, তার সাথে দুই যোগ করে দিই আমরা পাবো কত? এগারো। তাহলে সেম লজিকটা আমরা যদি এই জায়গাটায় অ্যাপ্লাই করি, এই দেখো সাত আছে, সাতে স্কোয়ার করলে কত হয়? উনপঞ্চাশ, তার সাথে যদি আমরা দুইকে যোগ করে দিই আমরা কত পাবো? একান্ন পাবো। তাহলে এক্ষেত্রে এ প্রশ্নে তোমাদের সঠিক উত্তর হবে অপশান সি একান্ন। পরবর্তী প্রশ্ন দেখছো, যদি মোবাইল ইজুকাল টু আঠেরো, কোশ্চেন ইজুকাল টু চব্বিশ হয়, তাহলে স্টেডিয়াম ইজুকাল টু কি হবে? দেখো মোবাইল ইজুকাল টু আঠেরো তোমাকে বলে দিয়েছে, একটু ভালো করে যে ওয়ার্ডটা বলেছে মোবাইল, দেখো তো এখানে কতগুলো লেটার আছে। এখানে দেখো মোট লেটার কটা আছে, ছটা লেটার আছে। এটা ইজুকাল টু আঠেরো মানে তাহলে কি করেছে, এর সাথে তিন গুণ করে দিয়েছে। কোশ্চেন আছে, কোশ্চেনে কতগুলো লেটার আছে, কোশ্চেনে আটটা লেটার আছে, তার সাথে দেখো তিন গুণ করে দিয়েছে, তাহলে তিন আটে চব্বিশ। তাহলে এখানে স্টেডিয়াম এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা লেটার আছে, তাহলে তার সাথে যদি আমরা তিন গুণ করি কত পাবো? তিন সাতটা একুশ। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। পরবর্তী প্রশ্ন দিয়েছে চার সাত পনেরো উনতিরিশ উনষাট, তারপর কোশ্চেন চিহ্ন। এই যে নাম্বার সিরিজটা তোমাকে দিয়েছে, এই নাম্বার সিরিজের এই জায়গাটায় কি বসবে? তোমাদের চারটে অপশান বলে দিয়েছে একশো সতেরো, একশো উনিশ, একশো আঠেরো এবং একশো একুশ। তাহলে এই প্রশ্নটা যদি আমরা সলভ করার চেষ্টা করি, চলো একটু দেখে নিই যে এটার লজিক আমাদের কি আসছে। দেখো এখানে চার আছে, এখানে কত আছে, এখানে সাত আছে। চার থেকে সাত, দেখো চারের সাথে আমরা গুণ দুই এর সাথে মাইনাস এক করলে সাত পাবো, সাতের পর পনেরো, তাহলে সাতের সাথে যদি আমরা গুণ দুই প্লাস এক করি তাহলে দেখো তার পরের ঘরটা বসানো আছে। আবার পনেরো, পনেরোর সাথে যদি গুণ দুই মাইনাস এক করি দেখো উনতিরিশ হয়, উনতিরিশ দেখো বসানো আছে। এবং তিরিশ গুণ দুই প্লাস এক যদি আমরা করি আমাদের হয় কত? উনষাট হয়। দেখো উনষাট তোমার বসানো আছে, তাহলে তার পরের ঘরটা কত হবে? উনষাট গুণ কত? দুই মাইনাস এক হবে। তাহলে উনষাটের সাথে হচ্ছে যদি গুণ দুই করি মাইনাস এক করলে আমাদের কত আসবে? একশো সতেরো আসবে। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ।
এই লজিকে কিন্তু এই প্রশ্নটা সলভ করতে হবে।
বন্ধুরা আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট, পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
প্রশ্ন দিয়েছে একটা ওপেন ডাইস তোমরা দেখতে পাচ্ছ, বলেছে যে এখানে কোন জোড় অক্ষরগুলি পরস্পর পরস্পরের বিপরীত, মানে মুখে থাকবে না। ভালো করে একবার লক্ষ্য করো, তাহলে মানে কি পরস্পর পরস্পরের যে বিপরীত যেগুলো সেগুলো থেকে তোমাকে এখানে একটা বের করতে হবে যে যারা পরস্পর পরস্পরের বিপরীতে হবে না। যেমন ধরো পুটের অপোজিটে ছয় থাকে, তারপর দুইয়ের অপোজিটে পাঁচ থাকে, আর তিনের অপোজিটে চার থাকে। সেই রকম কনসেপ্টে তোমাকে ব্যবহার করতে হবে। তাহলে সবার আগে আমাকে দেখতে হবে যে কে কার বিপরীতে থাকে। আমরা দেখতে পা দেখবে সবসময় ওপেন ডাইসের ক্ষেত্রে এটার সাথে এই এমটা পরস্পর হচ্ছে বিপরীতমুখী হয়, তাহলে কি হবে এই অপশান বি যেটা সেটা কিন্তু তোমাদের হবে না, কারণ এল আর এম তো পরস্পর পরস্পর বিপরীতে থাকে। আচ্ছা, তারপর পি এর সাথে কে হয়? পি এর সাথে হয় ও, আর কে এর সাথে হয় এন, কে এন, দেখো এটাও তোমাদের আসছে না। আচ্ছা পি ও, পি ও এটাও আসছে না, তাহলে তোমাদের অপশান সি পড়ে থাকলো। ও আর এম কিন্তু তোমার মুখে মুখে থাকবে না, ও আর এম। তাহলে এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তর হবে ও আর এম, অপশান সি। খুব ভালো একটা ঝুমার জন্মদিন। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, ঝুমার জন্মদিন তেইশে এপ্রিল শুক্রবার। তাহলে কোনো একটা বছরে ঝুমার জন্মদিন তেইশে এপ্রিল শুক্রবার, পরে সেই বছরেই পনেরোই ডিসেম্বর জন্মগ্রহণ করলে সেদিনটি কি বার ছিল? ক্যালেন্ডার চ্যাপ্টারের এ ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। একটু জাস্ট ঘুরিয়ে দিয়েছে কিন্তু খুব সোজা, চারটে অপশান দিয়ে দিয়েছে, রবিবার, বুধবার, শুক্রবার, শনিবার। তাহলে তাহলে আমরা যেভাবে ক্লাসে শিখেছি ঠিক সেভাবে যদি আমরা এটাকে সলভ করার চেষ্টা করি আমরা কি পাবো? এপ্রিল মাসের দেখো তেইশটা দিন আমাকে বলে দিয়েছে, আর কতগুলো দিন এপ্রিল মাসের বাকি আছে? সাতটা দিন বাকি আছে। অড ডে হিসেবে আমরা ক্যালকুলেট করব। মে মাসের কতগুলো দিন হয়? মে মাস তো আমরা জানি একত্রিশটা দিন, তাহলে সেখানে অড ডে কটা থাকে? তিনটে অড ডে থাকে মে। জুনের কটা? দুটো। জুলাইয়ের কটা? তিনটে। আগস্টের তিনটে, সেপ্টেম্বরের দুটো, অক্টোবরের তিনটে, নভেম্বরের দুটো, আর এখানে দেখো ডিসেম্বরের পনেরো, মানে সাত দিয়ে ভাগ করলে অড ডে পাবো একটা, এই বসিয়ে দিলাম। এবার আমরা কি শিখেছি? সাত অথবা সাতের মাল্টিপল যেগুলো থাকবে সেগুলোকে আমরা আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে এলিমিনেট করে দেবো। দেখো এই সাত বাদ দিয়ে দিলাম, এখানে দেখো তিনের সাথে এই তিন ছয়, তিনের নয়, তিনে বারো, বারো আর দুয়ে চোদ্দো বাদ দিয়ে দিলাম। তাহলে কি পড়ে থাকলো? এখানে পাঁচ পড়ে থাকলো, ঠিক আছে? এখানে কত পড়ে থাকলো? পাঁচ পড়ে থাকলো। তাহলে তুমি যেই শুক্রবারটা আছে এর সাথে তুমি পাঁচ যোগ করে দাও অথবা মাইনাস দুই করে দাও, তাহলে শুক্রবারের সাথে যদি আমরা প্লাস পাঁচ করি আমাদের উত্তর আসবে কত? বুধবার। তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, বুধবার। বুঝতে পারলে? এ ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় দিতে পারে। পরবর্তী প্রশ্ন তোমরা মিসিং নাম্বার থেকে দেখতে পাচ্ছ, ফার্স্ট কলামটায় কি দিয়েছে? চার নয় আট চুয়াল্লিশ, তারপরে কলামটায় দিয়েছে তিন সাত ছয় সাতাশ, তারপরে কলামে দিয়েছে আট দুই চার, তারপর প্রশ্ন চিহ্ন। তোমাদের চারটে অপশান দিয়ে দিয়েছে, এই চারটে অপশানের মধ্যে কোশ্চেন চিহ্নে কি বসবে তোমাকে বের করতে হবে। তাহলে প্রথম কলামটার দিকে ভালো করে লক্ষ্য করো, চার নয় আট চুয়াল্লিশ, তাহলে এখানে চুয়াল্লিশটা কি করে এলো? এর লজিক একটাই, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি চারের সাথে যদি আমরা নয়কে গুণ করে দিই আমরা কত পাবো? সাথে যদি আমি নয়কে গুণ করি আমি পাবো চার নয় ছত্রিশ, তার সাথে যদি আমি আটকে যোগ করি আমি পাবো চুয়াল্লিশ। বুঝতে পারলে লজিকটা কি এসছে? তাহলে সেম লজিকটা আমরা যদি এই তিন নাম্বার কলামটা অ্যাপ্লাই করি তাহলে কি পাচ্ছি? আটের সাথে যদি আমরা দুইকে প্রথমে গুণ করে দিই পাবো হচ্ছে ষোলো, তার সাথে চারকে যদি যোগ করি আমরা পাবো কুড়ি। তাহলে এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। বুঝতে পারলে? পরবর্তী প্রশ্ন বলেছে একটি ছেলের সাথে পরিচয় করিয়ে দিতে গিয়ে লালটু বলল ও আমার বাবার বাবার একমাত্র পুত্রবধূর বোনের ছেলে। লালটুর সাথে ছেলেটির সম্পর্ক কি? তোমাকে চারটে অপশান বলেছে, কাকা, অপশান বি ভাই, অপশান সি হচ্ছে পিস্তত ভাই, অপশান সি ডি হচ্ছে মামাতো বা অথবা মাস্ততো ভাই। ঠিক আছে, এই চারটে তোমাকে অপশান দিয়ে দিয়েছে। আমি পি দিয়ে শর্ট করে পিস্তত ভাই লিখেছি, এটাকে মাস্ততো ভাই ভেবে লিখেছি। তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে চলো একটু আমরা বের করে দেখি। দেখো প্রথমে বলেছে সে হলো আমার বাবার বাবার, তাই তো? তাহলে লালটুকে আমরা ফার্স্টে সবার ফার্স্টে মিডিলে এঁকে নিই। এইটুকুনি দেখো, এটা ছিল লালটু, এটা লালটুর বাবা, এটা লালটুর ঠাকুরদা। তাহলে লালটুর ঠাকুরদার একমাত্র ছেলে, তাহলে নিশ্চয়ই সেটা আবার লালটুর বাবাকেই ঘুরে ইন্ডিকেট করছে, তাই না? আর আমার তারপর এবার কি বলেছে, তার স্ত্রী, তাহলে তার স্ত্রী মানে কি লালটুর মা।
তার স্ত্রী মানে কে? লালটুর মা। এবার তার বোন, তার বোন মানে কে? লালটুর মাসি সম্পর্কে হচ্ছে। এবার কি বলেছে? বোনের ছেলে, তাহলে বোনের ছেলে আর লালটু একই জেনারেশনের মধ্যে তোমাদের পড়ছে, তাই না? প্রশ্নে যেভাবে বলেছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে যে ছেলেটি কে হবে? ছেলেটি হচ্ছে লালটুর মাসতুতো ভাই। অপশান ডি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ সতেরো কমা একুশ পঁচাশি একশো একুশ, তারপর কোশ্চেন চিহ্ন দিয়েছে, চারটে অপশান দিয়ে দিয়েছে চারশো কুড়ি, তিনশো আটত্রিশ, পাঁচশো বিয়াল্লিশ, ছশো তেত্রিশ। আচ্ছা, এই নাম্বার সিরিজটা বের করতে দিয়েছে যে প্রশ্ন চিহ্নে কি বসবে, একটু ভালো করে সিরিজগুলোর যে নাম্বারটা প্রত্যেকটা প্রত্যেকটা নাম্বার আছে তাদের মিডিলের গ্যাপগুলোকে একটু ভালো করে তোমরা আইডেন্টিফাই করো। দেখো এখানে সতেরো আছে, এখানে একুশ আছে, তাহলে এদের মাঝে গ্যাপ কত? চারের গ্যাপ। আবার দেখো এখানে একুশ আছে, এখানে পঁচাশি, এদের মাঝে গ্যাপ কত? দেখো চৌষট্টির গ্যাপ আছে। আবার ঠিক এভাবে এই দুটোর মধ্যে গ্যাপ কত আছে? দেখো এখানে পঁচাশি, এখানে একশো একুশ, এই দুটোর মধ্যে গ্যাপ কত আছে? দেখো ছত্রিশের গ্যাপ। দেখো তো এই যে নাম্বারগুলো, এগুলো কি তোমাদের কি একটু পরিচিত নাম্বার? একটু ভালো করে সবাই লক্ষ্য করো। দেখো এই যে চার আছে, আমরা এই চারকে কিভাবে লিখতে পারি? দুয়ের স্কোয়ার লিখতে পারি এই চারকে। এই চৌষট্টিকে আমরা লিখতে পারি কত জানো? চারের কিউব লিখতে পারি। ছত্রিশকে আমরা কি লিখতে পারি? ছত্রিশকে আমরা লিখতে পারি ছয়ের স্কোয়ার। তাহলে সিরিজটা কিভাবে আসছে? প্রথমেরটা দেখো দুয়ের স্কোয়ার, তারপর এটা চারের কিউব, তারপর এটা আবার ছয় স্কোয়ার হলো। তাহলে নিশ্চয়ই পরবর্তী যে ঘরটা আসবে সেটা তোমাদের আটের কিউবের গ্যাপ আসবে। তাহলে আটের কিউবের ভ্যালু কত আমরা জানি? আটের কিউবের ভ্যালু আমরা জানি পাঁচশো বারো। তার সাথে যদি আমরা একশো একুশকে যোগ করি, যে যোগফলটা পাবো সেটাই তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে ছশো তেত্রিশ আসছে যোগফল। তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। বুঝতে পারলে? এই ধরনের প্রশ্ন খুব ভালো প্রশ্ন ছিল, আসতে পারে পরীক্ষায়। ডি ব্যক্তি বি এর চেয়ে লম্বা নয়। প্রশ্ন বলেছে দ্বিতীয় ব্যক্তি মানে দ্বিতীয় লম্বা ব্যক্তিটাকে প্রথম লম্বা ব্যক্তি মানে সে কে সব থেকে বেশি লম্বা কিন্তু চায়নি, চেয়েছে দ্বিতীয় কোন ব্যক্তি সব থেকে লম্বা বেশি। তাহলে প্রশ্নে আমাদের ঠিক যেভাবে বলেছে আমরা ঠিক প্রথমে সেভাবেই গ্রেটার দ্যান লেস দ্যান দিয়ে ডায়াগ্রাম আঁকার চেষ্টা করব। তাহলে ডি বলেছে সি ও ই ব্যক্তির থেকে লম্বা, তাহলে ডি কার থেকে লম্বা? ডি হচ্ছে সি আর ই এর থেকে লম্বা। এবার এদের মধ্যে কে লম্বা আমরা কিন্তু জানি না। এ বলেছে ই এর থেকে লম্বা নয়, তাহলে এটা আমরা পেয়ে গেলাম, এ হচ্ছে আমাদের ই এর থেকে লম্বা নয়, তাহলে এ হচ্ছে ছোট, ই বড় হয়ে গেল। সি এ এর থেকে লম্বা, তাহলে সি কার থেকে লম্বা? এ এর থেকে লম্বা, তাহলে সি কে আমরা কি পেলাম? এ এর থেকে লম্বা। তাহলে আমরা বলতে পারবো যে সি তাহলে ই এর থেকে কি লম্বা হচ্ছে না বেটে হচ্ছে? তোমরা নিজেরা একটু বলো তো এই জায়গাটায়। আমরা কিন্তু এই দুটোর মধ্যে এখনো বলতে পারছি না। তারপর কি বলেছে? ডি বি এর চেয়ে লম্বা নয়, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারবো কার চেয়ে লম্বা নয়? ডি কিন্তু আবার বি এর চেয়ে ছোট। তাহলে কি বলেছে?
এখানে বলেছে ডি বড়, ডি হচ্ছে বি এর চেয়ে লম্বা নয়, তাহলে বি এর চেয়ে লম্বা নয়, তাহলে বি হচ্ছে সব থেকে বড় আমরা পেয়ে গেছি। তাহলে আমাদের দেখো এইখান থেকে যখন পেয়ে গেছি, মানে এইখান থেকে যখন কম্পেয়ার করছি প্রথমে এখানে আরো অনেক তিনজন নাম পাচ্ছি, তাহলে দ্বিতীয় ব্যক্তিটি কি হবে? দ্বিতীয় ব্যক্তিটি হবে তোমাদের ডি, মানে অপশান সি হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর, যে দ্বিতীয় লম্বা ব্যক্তি হবে ডি। বুঝতে পারলে? খুব ভালো একটা প্রশ্ন ছিল কিন্তু এটা। একটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি দিয়েছে, ইংরেজি বর্ণমালাতে বাম দিক থেকে সতেরোতম বর্ণের বাম দিকে চতুর্থ বর্ণ কোনটি? তাহলে এটা আমাদের চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এ প্রশ্ন সলভ আমরা কি করে করব? তাহলে এটা আমাদের করে দেখো ইংরেজি বর্ণমালার বাম দিক থেকে সতেরোতম বর্ণ, বাম দিক থেকে সতেরোতম বর্ণ আমরা পাচ্ছি কি কিউ কে পাচ্ছি, কিউ হচ্ছে তোমার বাম দিক থেকে সতেরোতম বর্ণ। তাহলে এর আবার বাম দিকে চতুর্থ বর্ণ বলেছে, তাহলে এর বাম দিক কিন্তু এইটা হবে। তোমরা কিন্তু ভুল করেও যদি এইভাবে যাও তাহলে কিন্তু তোমাদের কাটা হয়ে যাবে, তাহলে তোমাদের আবার কিন্তু ব্যাকে ফিরতে হবে। তাহলে তার চতুর্থ বর্ণ মানে এক দুই তিন চার এ হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর, অপশান এ হয়ে যাবে। বুঝতে পারলে? যদি তোমরা ডান দিকে চলে যাও ভুল করে তাহলে তোমাদের কিন্তু ইউ আছে, দেখো অপশানে তোমাদের ইউও আছে, তাই এই জায়গাটা একটু ভালো করে প্রত্যেকে লক্ষ্য রাখবে। বুঝতে পারলে? এই ছিল তোমাদের আজকে দশটি প্রশ্ন। বন্ধুরা তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর এ ধরনের ক্লাস আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আর যদি তোমরা আমাদের ব্যাচে ভর্তি হতে চাও তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে একবার যোগাযোগ করে নিও। আমাদের পুলিশ প্রস্তুতির জন্য অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা যদি তোমাদের প্রস্তুতিটাকে আরও ভালো করে নিয়ে যেতে চাও তাহলে অবশ্যই আমাদের ক্লাসে ভর্তি হতে পারো। প্রত্যেকে ভালো থেকো, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাইকে টাটা।
বন্ধুরা আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই এবার।
যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।